সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা তো দেখতে পাচ্ছেন, মুরগিকে কেন পেঁপে পাতা খাওয়াবেন এবং এর উপকারিতা কী। আমি আজকে লাইভ আমার মুরগিকে দেবো এবং আপনাদেরকে দেখাই দেবো কিভাবে খাওয়াবেন, কিভাবে কি করবেন, A to Z। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আসি পেঁপে পাতা কেন খাওয়াবেন। পেঁপে পাতা কেন খাওয়াবেন? পেঁপে পাতা আছে প্রাকৃতিক একটা এনজাইম, পেপেলিং এনজাইম। এটা আমরা যে বাজার থেকে এনজাইম মুরগিকে খাওয়াই প্রচুর টাকা খরচ হয়। তো যাদের মেলা মুরগি আছে অথবা 10টা 20টা অনেকের মুরগি থাকে, তারা এই এনজাইম হিসেবে পেঁপে পাতাটা ব্যবহার করতে পারেন। আর পেঁপে পাতা যদি আপনি রস খাওয়াতে পারেন মুরগিকে, মানে এত পরিমাণ উপকার। প্রথম উপকার হচ্ছে আপনার মুরগির হজম শক্তি বাড়াবে, মানে খাবার অনেক সময় দেখা যায় ফিট পায়খানা বেরোয়, ফিট পায়খানা থেকে মুক্ত করবে। কারণ পেঁপে আরও অনেক উপকার আছে, তো আমি একটু মিশাই দিই আর বলতে থাকি কী কী উপকার আছে। তো প্রথমে আমার এখানে 14 লিটার পানি আছে, আমার এখানে 7টা পট আছে। 14 লিটার পানিতে 1 লিটার পানিতে আপনারা 10 গ্রাম ঔষধ দেবেন, তাহলে 14 লিটারে 140 গ্রাম। আমার এটা হচ্ছে 45 গ্রামের ক্যাপ, এই দেখুন, দেখতে থাকুন। তো 45 গ্রামের ক্যাপ হলে আমি ক্যাপ অনুযায়ী দিয়ে দিই, এই 40 একটু কম হচ্ছে, 40 গ্রাম। তো 40 আর 40 80, 120। আর এখানে 14 লিটার যেহেতু পানি, এই পেঁপে পাতাটাই সিম্পল এইভাবে দিয়ে দেবো। দেখুন দেখা যাচ্ছে কিনা, সুন্দর নীল হয়ে গেছে। বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না, যদি বেশি পরিমাণে দেন তখন কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। কিন্তু পেঁপে পাতা যে এত উপকার, আপনি ইউটিউবে বা গুগলে সার্চ দেবেন, মানে এর উপকার অপরিসীম। বলতে পারেন যে ভাই মনে হয় ভিউয়ের জন্য, না ভাই আমি ভিউয়ের জন্য করতেছি না, আমার লাইভ আমার মুরগিকে খাওয়াবো, এই জন্য আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তা পেঁপে পাতা আপনার খাওয়ালে এনজাইমের অভাব পূরণ করে, ডায়রিয়া, কলেরা, অনেক সময় দেখা যায় মুরগির পায়খানা সারে না, এই পায়খানা সারাতে খুবই উপকার আছে পেঁপে পাতা। আর একটা জিনিস, অনেক সময় দেশি মুরগির কিমড়ি হয়, এই কিমড়ি মারতে কিন্তু এই পেঁপে পাতার রসটা ব্যবহার করা হয়। অবশ্যই এক লিটার পানিতে 10 গ্রাম এই রস ব্যবহার করবেন, পানি মিশ্রিত রস, মানে ব্লেন্ডার করার সময় সামান্য পানি দেবেন, ওই রসটা 10 গ্রাম। যদি ডাইরেক্ট ব্লেন্ড করেন পানি বাদে, তাহলে কিন্তু 1 লিটার পানিতে 5 গ্রাম ব্যবহার করবেন। তো এটা সবসময় মাথায় রাখবেন। আর সবথেকে বড় যে উপকারটা হয়, অনেক সময় দেখা যায় মুরগির, দেশি মুরগি বলেন আর ব্রয়লার মুরগি বলেন, ঠান্ডা লেগেই থাকে, নিউমোনিয়া সারতেই চায় না। এই সময় আপনারা যদি একটানা 3 দিন এই পেঁপে পাতার রস ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার মুরগি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। আর রোগ আসার আগে, আমার মতে রোগ আসার পরে কিন্তু সহজে সারতে চায় না। তো রোগ আসার আগে যদি সপ্তাহে আপনি 2 দিন বা মাসে অন্তত 2 থেকে 3 দিন একটানা খাওয়াইতে পারেন এই পেঁপে পাতার রসটা একবেলা, তা কী পরিমাণে যে উপকার পাবেন এর কোনো বলে শেষ করার মতন নেই। তো অবশ্যই পেঁপে পাতার যে পানিটা খাওয়াবেন, অনেকে আছে শুকায় গুঁড়া করে খাওয়ায়, ওর থেকে আমার মতে রসটা ভালো, রসে উপকার বেশি। তো অবশ্যই 4 থেকে 5 ঘন্টার বেশি এই পানিটা খাওয়ানো যাবে না। বেশিক্ষণ রাখলে পেঁপে পাতার গুণাগুণ নষ্ট হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যেত। অবশ্যই সর্বোচ্চ 5 ঘন্টা রাখবেন, বেশি আর একটু বেশি রাখা যায়, তা আমার মতে 5 ঘন্টা রাখবেন, এর বেশি রাখার দরকার নেই। বিজ্ঞানিকরা মানে সায়েন্টিফিক প্রমাণিত 6 ঘন্টা পর্যন্ত পানি খাওয়ানো যায়। তো আপনারা 4 থেকে 5 ঘন্টা খাবেন, এর বেশি আমাদের আর দরকার নেই। এটুকু হলেই ইনশাল্লাহ মুরগি যথেষ্ট পরিমাণে পানি খায়। তো একটানা 3 থেকে 4 দিন দেবেন, 3 দিন দেওয়াই বেটার, আমার মতে 3 দিন দেওয়ার বেটার। আর এর গুণাগুণ তো আপনারা যদি বিশ্বাস না করেন একটু গুগলে সার্চ দেবেন যে পেঁপে পাতা খাওয়ানোর গুণাগুণ কী, যে আমি সত্যি কথা বলছি না মিথ্যা কথা বলছি, একটু গুণাগুণটা দেবেন। আর ইউটিউবে অ্যাভেলেবল ভিডিও আছে, ওই ভুলভাল তথ্য দেয় যে পেঁপে পাতা খাওয়ালে মুরগি মরবে না হ্যান ত্যান, সেটা না, মুরগি তো মরবে, রোগ হলে মরবে স্বাভাবিক, কিন্তু পেঁপে পাতার যে কয়টা কাজ, একটা হচ্ছে এনজাইম, আমরা যে এনজাইম কিনি হজমের জন্য, ফিট পায়খানা ফেরে। আবার হচ্ছে অনেক সময় দেখা যায় মুরগি ওই কিডনির সমস্যায় ডিম পাড়ে না, অনেক কিডনির সমস্যা দেখা দেয় দেশি মুরগির। আবার অনেক সময় দেখা যায় আপনার ওই যে কলেরা, ডায়রিয়া লেগেই থাকে মুরগির, এই সমস্যাগুলো সমাধান করে। কিন্তু ঠান্ডা জ্বরের ক্ষেত্রেও খুব ভালো একটা কার্যকারিতা ভূমিকা পালন করে এই পেঁপে পাতার রস। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। আর আমি এখন পানিগুলো দিয়ে দিব, যেহেতু একা মানুষ, ভিডিও করলে পানি দিয়ে মানে সম্ভব না একসাথে দুইটা। তো আজকে এই পর্যন্তই। আর আমার মুরগির বয়স আজকে 18 দিন। সবাই দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে। ধন্যবাদ সবাইকে।